গাজায় আবারও যুদ্ধের আশঙ্কা, সীমান্তে সেনা মোতায়েন করেছে ইসরাইল, হামাসের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে নেতানিয়াহুর সরকার। বুধবার থেকে ইসরায়েলের সজোয়া বাহিনী ও রিজার্ভ সেনারা সীমান্তে অবস্থান নিচ্ছে। নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন, জিম্মি মুক্তি না হলে শুরু হবে তীব্র লড়াই। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও কঠোর অবস্থান নিয়েছেন। তিনি বলেন, শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল হবে। হামাস এই হুমকির জবাবে জিম্মি মুক্তির আলোচনা মাত্র 12,000 টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura. অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। মধ্যস্থকারী দেশগুলো শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছে, তবে উত্তেজনা দ্রুত বাড়ছে। আরব লীগ সতর্ক করেছে, ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠবে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে হতে যাওয়া বৈঠকে গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়ন করার বিষয়টি আলোচ্য সূচিতে থাকলেও যুক্তরাষ্ট্র সফর করবেন না বলে জানিয়েছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। গাজায় যুদ্ধবিরতি নিয়ে অনিশ্চয়তার মধ্যেই পশ্চিম তীরে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। বুধবার নূর শামস শরণার্থী শিবিরের ব্যাপক হামলা চালায় তারা। এতে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি ও বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। জবাবে আল কুদ্দুস ব্রিগেডিয়ারের সদস্যরা ইসরায়েল সেনাদের লক্ষ্য করে প্রতিরোধ হামলা চালানোর দাবি করেছে।